জন্ম হওয়ার পরেই মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করতেছে। জন্মের সময় বাচ্চার কানে আজান ইকামত দেওয়া হয়ে গেছে, এখন শুধু দুই রাকাত জানাজার নামাজ বাকি আছে। নামাজ হওয়ার পরেই আপনার আমার শেষ, সময় শেষ। তো সাহাবাই কেরামকে নবীজি জিজ্ঞেস করেছিলেন যে তোমরা দুনিয়ার থেকে যে চলে যেতে হবে, দুনিয়াতে যে থাকার জায়গা না, এটা তোমাদের মনে কেমন আসে, তোমরা এটা কেমন স্মরণ করো, বিষয়টা তোমাদের কাছে কেমন লাগে? তো সাহাবাই কেরাম এক একজন এক এক রকম উত্তর দিচ্ছেন। কোনো সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাত্রে ঘুমাইতে যাই তখন আমার মনে এই আশা থাকে না যে আমি পরের দিন সকাল পাবো কিনা, আমার মনে হয় এই রাতেই আমার মৃত্যু এসে যেতে পারে। কোনো সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় যে আমি এখন যে অক্তের নামাজ পড়েছি, সামনে যে অক্ত আসতেছে সেই অক্তের নামাজটা আমি দুনিয়াতে পাবো কিনা, নাকি তার আগেই আমার দুনিয়ার বিচার মেয়াদ শেষ, দুনিয়ার থেকে আমাকে চলে যেতে হবে, এটা মনে হয় আমার। নবীজি বলেন, ও আমার সাহাবীরা, মৃত্যু তো এত দূরে নয় তোমরা যত দূরে মনে করো। তোমরা কি জানো আমি কি মনে করি? আমি স্বয়ং নবীজি ডান দিকে সালাম ফেরানোর পর বাম দিকে সালাম ফেরাইতে পারবো এতটুকু আমি বিশ্বাস রাখি না, এর আগেই আমার হয়তো মৃত্যু হয়ে যাইতে পারে, এই পরিমাণ আমি মৃত্যুকে স্মরণ করি। তো মৃত্যুকে স্মরণ করার তো একটা তাকাজা আছে, একটা দরকার আছে। দরকারটা কি? যে বাচ্চাটা এখন মায়ের গর্ভে, মায়ের উদরে আছে, সে কি এখন দেখতেছে দুনিয়াতে এখন কোন ফল গাছের মধ্যে হইতেছে? মায়ের পেটে যে বাচ্চা অবস্থান করতেছে তারও তো দুইটা চক্ষু আছে, তারও তো বলার মতো দুইটা জবান আছে, ধরার মতো হাত আছে, চলার মতো পাও আছে। কিন্তু এই যে এত বিশাল দুনিয়া, উপরে আসমান, নিচে জমিন, তার মাঝে কত কিছু সাজানো, এইগুলির ব্যাপারে তার কোনো আইডিয়া নাই। সে মনে করতেছে যে মায়ের যে পেটের মধ্যে আছে এটাই সবচাইতে বড় জায়গা, এর চাইতে বড় জায়গা আর হইতেই পারে না।
এটাই তার ধারণা। তো আমি আপনি যে দুনিয়াতে আসছি, আকাশ দেখতেছি, এই জমিন দেখতেছি, মনে হইতেছে এটাই সবচাইতে বড়, কিন্তু এর চাইতে যে কত বিশাল আখেরাত আল্লাহ পাক রেখে দিচ্ছে, ওইটা মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়ার ব্যাপারে ওয়াকেফ হাল না, অনুরূপভাবে আমি আপনি আখেরাতের ব্যাপারে শয়তান আমাকে আপনাকে গায়েল করে গাফেল বানিয়ে রেখেছে আখেরাতের ব্যাপারে। অথচ যে আল্লাহ ঝুলন্ত আসমান সৃষ্টি করেছেন, বিশাল সমুদ্র তৈরি করেছেন, বিজ্ঞানীরা অনেক বিজ্ঞানীরা কয়েকটা সমুদ্রের ব্যাপারে বলে যে সেই সমুদ্রের তলা নাই, অথচ সেই সমুদ্রেরও তলা আছে, কিন্তু তলা পর্যন্ত যাওয়ার তাদের ক্ষমতা নাই, তারা যতটুকু গেছে সেই পর্যন্ত পাইছে না। তো এইগুলি তো আল্লাহ পাকের সৃষ্টি। সে আল্লাহ পাক বলছে যে এই দশ দুনিয়ার চাইতেও বড় একটা জান্নাত আল্লাহ পাক একজন তার আদনা জান্নাতি বান্দাকে দান করবেন। এত বিশাল আখেরাত আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন। তো সেই আখেরাতে পুরস্কৃত হওয়ার জন্য, সেই আখেরাতের আল্লাহ পাকের নাজ নিয়ামত আমি আপনি যেন পাওয়ার আশা করে নেক আমল বেশি বেশি করি, এজন্যই আল্লাহ পাক গাছের ফলের মধ্যে মিষ্টি দান করছেন। দুনিয়ার একটা ফল খেয়ে দেখো কত মিষ্টি, এটা নকল ফল, এটা আমার গুনাহগার, যারা আমার গালি দেয় তারাও খাবে, যারা আমার ডাকে তারাও খাবে, এটা নকল ফল, সবার জন্য উন্মুক্ত এটা। কিন্তু যারা এক্সট্রা আমার প্রিয় বান্দাদের জন্য জান্নাতে রাখা হয়েছে, সেটা কীরকম সুস্বাদু হইতে পারে একটু কল্পনা করো। এজন্য সামান্য সামান্য দুনিয়াতে আল্লাহ পাক ছড়াইয়া দিচ্ছেন। তো এজন্য মৃত্যুর কথা স্মরণ করে আখিরাতের দিকে অগ্রসর হইতে হবে। যেজন্য এই কথাটা বলছিলাম মেরে মুহতারাম ভাইও, আসলে আমার আপনার বয়স বাড়ে না কোনো সময়, বয়সটা কমে, দিন দিন কমতেছে, বয়স কমতেছে। আমরা তো মনে করতেছি বাড়তেছে, না, বয়স কমতেছে। আমার আপনার মৌতের এলেম আমার আপনার হাতে নাই, যদি থাকতো তাইলে ঠিকই বুঝতেন যে বয়সটা কম কমে যাইতেছে দিন দিন। একটা দিন যাইতেছে আর আপনি বুঝতেন যে আরে একটা দিন তো আমার কমে গেল বয়স হতে। আপনি যদি জানতেন যে আপনার বয়স পঁয়ষট্টি বছর, সত্তর বছর, তাহলে একটা মাস যাওয়ার সময় আপনি চিন্তা করতেন যে আমার সেই সত্তর বছর পঁয়ষট্টি বছর থেকে একটা মাস কমে গেল, একটা বছর কমে গেল, আর মাত্র এতটা বছর আছে আমার, এতটা মাস আছে, এতটা সপ্তাহ আমার বাকি আছে দুনিয়াতে। কিন্তু এটার নামই পরীক্ষা। জানা থাকলে তো সবাই ওই সময়ই কালে আল্লাহরে ডাকতো, আর চিন্তা করতো কি যে শেষ সময় আল্লাহরে ডাকলে আল্লাহ তো কইছে মাফ করে দিব, যদি মাফ করে দেয়। শয়তান মানুষদেরকে এইভাবেই ধোকা ধোকায় ফেলাইতো।